প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি আজকের এই এপিসোডটা দেখার জন্য। দেখতে থাকুন, এখানে আজকের আমাদের আয়োজনটা দেখতে থাকুন।
নিয়ে যান, দেন সবাই দেন।
এই যে একজন জামাই পিঠাওয়ালা এসেছে, আমি একটা জায়গাতে এসেছিলাম, সেখানে সেই পাড়ার লোকজন এতটাই ভালোবাসে যে আসার পরে, জামাই পিঠা আসার পরে আমাকে ভিড় করে ধরেছে, তারা জামাই পিঠা খাবে, যার কারণে আর কি করার, সমস্যা নেই।
এই ইয়াসমিন আয়। এই দেন তো সবাক দেন, একটা দেন। হ্যাঁ দেন সবাই একটা দেন। আয় খালা এসো। হ্যাঁ যে আমার এই যে খালাকে আগে দেন, এই যে দেন সবাক দেন, একটা করে দেন। হ্যাঁ দিচ্ছে খালা, দাঁড়াও দাঁড়াও।
এই যে সবার হাসি খুশি মুখটা দেখাই তো আমার আসলে মেন উদ্দেশ্য, মেন আশা।
হ্যাঁ সবাই যে কয়জন আছে সবাই একটা করে দিবেন। হ্যাঁ নাও,
সবার মুখে হাসি দেখব। এই যে ছোট্ট ছোট সোনামানিদের, কচি কাচাদেরকে আমি দোকানদারকে বললাম সবাইকে পিঠে দেওয়ার জন্য।
আপনি গুনে দিয়েন, টেয়া দেওয়ার সময় করলে কম দেবেন, টেয়া নিয়েন না, টেয়া দেন সলেক
এই যে টাকা দিচ্ছে বাবু, টাকা কিন্তু নিতে দেব না, সবাইকে পিঠা দিবে, সবাই পিঠা খাবে।
না। খালা নাও, ভাঙ্গাতে দিবেন না একটাও, ভালো তা।
আজকে কিন্তু সবার পিঠে খাওয়া হবে, একটা করে পিঠে সবাই খাবে।
হ্যাঁ দুজন দুটো নিশা নয়। ওকে, আয় আপনি খাবেন?
দেখতে পাচ্ছেন এই যে বুড়া, জুয়ান, চ্যাংড়া, কচি কাঁচা, মাসুম কেউ কিন্তু বাদ থাকবে না।
খাবেন নাকি? আসেন আসেন আসেন।
আজকে কিন্তু সবাইকে জামাই পিঠা খাওয়ানো হবে, দেখতে পাচ্ছেন তো সবাই আজকে জামাই পিঠে খাবে।
ওই এগারো আপনার দেওয়া রাখবো না, যার যার মতো এসে এসে নিয়ে যাবো। হ্যাঁ কয়টা গেল?
জামাই পিঠে খাওয়ার জন্য কিন্তু সবাই চলে এসেছে, জামাই পিঠা কিন্তু খাবে।
পাঁচ খান, পাঁচ পাঁচ আর তিনে সাত খান, একেবারে আট খান।
সবার সাথে রসিকতাও হচ্ছে, মজা হচ্ছে, রসিকতা হচ্ছে।
হ্যাঁ আরো দেন,
আর মাঝে মাঝে এই জামাই পিঠা বিক্রিওয়ালা মুচকি হাসি দিচ্ছে, দেখতে পাচ্ছেন তো কীরকম ভাবে মুচকি হাসি দিচ্ছে জামাই পিঠা বিক্রি করেন যিনি তিনি।
ওই আরেকজন একখান দেন। নাতিন এক দেওয়ার জন্য এখান থেকে নেওয়া হবে না। আরে এই কথার কথা কইতেছি, এখানে যাই আসে তাক দিব।
তার মুচকি হাসিতে একদম মন মাতোয়ারা হয়ে যায়।
দেন দেন, এই একজন এক দেন।
আর খুবই নিরীহ মানুষ, এই নিরীহ মানুষটা কিন্তু আসলে সে বুঝতেই পারে না, সে কিন্তু হিসাব জানে না, ঠিকমতো হিসাব জানে না।
এই লিটন তুই গনেক তো গুনে দে তো। এই বেচারা তো গুনতে ভুল হয়ে হালাইছে।
তাকে হিসাব করে করে সব কিছু দিতে হচ্ছে, তার হিসাবটা নিজের করতে হচ্ছে।
আটখান গেছে, আটখান পরে এখানে কয়খান হলো? আষ্টে পাঁচ আটখান, ও এগনা দিয়েই আটখান হইতেছে।
সে কিভাবে এরকম সারাদিন বেচা কেনা করে এটা কিন্তু আল্লাহই জানে।
দাঁড়ান, তিন হ্যান, চার হ্যান, পাঁচ খান, ছয় হ্যান, সাত খান, আট খান, নয় হ্যান, 10 খান।
এই যে সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে, সবাই যার যার মতো সবাই কিন্তু নিয়েছে, আবারও কিন্তু গুনে গুনে দেওয়া হচ্ছে সবাইকে, ডেকে ডেকে পাড়াতে ডেকে ডেকে কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে।
ওই যে সল নিচে এক খান, এক সল নিচে আট, বাদ আটখানি গেছে। 8 9 10 11 12 13।
এটা হচ্ছে ক্ষুদ্র সিমলা গ্রাম।
দেন এগুলো দেন, একটা একটা হাতে দেন না কে,
সেই গ্রামে আমি একটা মানবিক কাজে ঢোকার পরে কিন্তু তাদের সাথে কিন্তু এই যে এত এত ভালোবাসাটা পেলাম, মাত্র 5 টাকার বিনিময়ে এই ভালোবাসা।
একটা করে নাও। এই এদিকে এসো, এদিকে এসো।
সকলের মুখে যে হাসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 5 টাকার বিনিময়। 5 টাকাতে যে এত হাসি, এত ভালোবাসা থাকে তা আগে কিন্তু ভেবে পাচ্ছিলাম না।
14টা।
এই যে দেখেন, ও মাই গড, কি হাসির হাসি, বাবা রে বাবা, সবাই কিন্তু সেই হাসি দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
দাঁড়া, 15। হ্যাঁ নাও তো বুড়ি, নাও তো।
পিঠাওয়ালা কিন্তু নিজ হাতে গিয়ে পিঠা দিচ্ছে।
ওখানে দেন, নিচে ওখানে দেন।
এই যে পিঠা নিয়েছিল, যার কারণে পিঠা কিন্তু আবার নিচ্ছে না।
হ্যাঁ 16।
এই দেখেন উনি নিবে না, উনি বলতেছে আমি আমার হাতে নেব না, আমার আম্মার কাছে দেন।
ওকে, এই যে জায়গায় একটা দেন, এই জায়গায় একটা দেন।
মাশাল্লাহ, আবারও কিন্তু পিঠা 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 নিয়ে সবাই কিন্তু মজায় আছে, সবাই কিন্তু মজা করে খাচ্ছে আর আমার সাথে মজা করতেছে, দেখতে পাচ্ছেন।
খাইবেনই তো, আর তো কিছু না, ফেলে তো আর দেন নাই না, ফেলে দিছেন।
হয়েছে হয়েছে, সবাই পাইছে।
এখন যেই আসুক তাকে কিন্তু পিঠে দেওয়া হচ্ছে, পিঠে দেওয়া হবে।
ও যে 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 বুড়িটাকে একটু দেন তো।
এই যে জামাই পিঠা কিন্তু চলে এসেছিল, চলেও যাবে, সবাইকে কিন্তু এই জামাই পিঠা কিন্তু দেওয়া হবে।
নিয়ে গেছে, তিন হ্যান্ড নিয়ে গেছে, সমস্যা নাই। তিন হ্যান্ড নিয়ে কার জন্য গেল অত?
জামাই পিঠা আসলে চলে আসার পর তাদের মুখের হাসি দেখার পরে এই সামান্য টাকাতে যে এত হাসি, এত ভালোবাসা থাকে তা কিন্তু বলার মতো না।
এ তো বাড়ির মধ্যে যাই নাই তার জন্য তো দিব না, বাড়ির মধ্যে যাই যাই আছে তার তার জন্য এনে।
এই দোকানদারের হাসিও কিন্তু জোশ দেখতে পাচ্ছেন, হাসি মাখা মুখ। বিকেল হয়ে যাচ্ছিল, বেচা বিক্রি নাই, যার কারণে আমি দেখলাম কিছু বেচে দিলে হয়তো ভালো হবে, তাই চেষ্টা করলাম এই দোকানদারের কিছু জামাই পিঠা বিক্রি করে দেওয়ার জন্য।
হ্যাঁ খাবো, খাও খাও, খাওয়া লাগবে তো।
আবারও একজন এসেছে তিনটা নাতিপুতি নিয়ে, আমি কিন্তু তাদের সবাইকে আবারও এক নতুন করে পিঠা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মানে তিন হ্যান্ড দিয়ে দেন। হ্যাঁ ওকে, ঠিক আছে, হয়েছে তো।
এই যে নাতিপুতিকেও এখন পিঠা দেওয়া হচ্ছে, তারা কিন্তু পিঠা পেল।
তাহলে কয়েন গেল 20 খান গেল না?
আবারও যাই আসবে তাকে কিন্তু পিঠে দেওয়া হবে, সে কিন্তু পিঠে পাবে, অবশ্যই তাকে পিঠে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন।
ওকে, 100 টাকা হয়ে গেছে।
আর আপনাদেরকে
কি এলা হাসি দেওয়া লাগে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে আমাকে এত ভালোবাসেন, এত ভালোবেসে এই যে আমার ভিডিও দেখেন।
নামাজ কালাম পড়েন তো। এই যে খাওয়াইতেছি, খাওয়াইলাম যে, নামাজ পড়ে নাকবো, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে নাকবো। হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন, সবাই দোয়া করেন আল্লাহ বার্তাতে।
হ্যাঁ, আসলে সবার কাছে অনুরোধ করব সবাই নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।